কুরবানি ঈদ পরবর্তী টাইমে খুবই সুন্দর এবং মুখরোচক একটা ভর্তার রেসিপি নিয়ে এসেছি। যেহেতু আমরা বাঙালি, আর বাঙালির প্রায় নাইনটি এইট পারসেন্ট মানুষই কিন্তু ভর্তা খেতে ভীষণ পছন্দ করে। গরম ভাতের সাথে জাস্ট রসুনের এই ঝাল ঝাল ভর্তাটা থাকলে আমার কাছে মনে হচ্ছে না আর কোনো রেসিপির দরকার হবে। অনেক সময় হয় না, তেঁতুল দেখলে জিভে জল চলে আসে। আমার কাছে মনে হয় এই ভর্তাটা যেই দেখবে দেখার সাথে সাথেই কিন্তু খেতে ইচ্ছা হবে। সো আর দেরি না করে মজাদার এই ভর্তা তৈরির ফুল রেসিপি দেখতে let's get cooking and welcome back to Dil Sahara's world. একটা ফ্রাইং প্যানে পরিমাণ মতো নিয়ে নিচ্ছি সরিষার তেল। আজকের ভর্তা তৈরির পুরো প্রসেসটাই কমপ্লিট করব সরিষার তেল দিয়ে। এতে করে সরিষার তেলের ঝাঁঝালো একটা ফ্লেভার আসবে আর খেতে তো জাস্ট ইয়াম্মি। ভর্তাটা হবে একদম লাল লাল এবং কড়া ঝাল। সরিষার তেলে প্রায় সাত থেকে আটটির মতন শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম। শুকনো মরিচটা অবশ্যই মুচমুচে করে ভেজে নিতে হবে। একই তেলে প্রায় ওয়ান ফোর্থ কাপের মতন দিচ্ছি পেঁয়াজ কুচি। এই ভর্তায় পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি লাগে। পেঁয়াজটাকে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত এই পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে একটা গোল্ডেন কালার না আসছে। পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে এসে আমি কোয়ার্টার টি স্পুন দিয়েছি কালো জিরা। কালো জিরাটা কিন্তু অ্যাকচুয়ালি স্বাস্থ্যকর আর ভর্তায় ব্যবহার করার কারণে দারুণ একটা ফ্লেভার পাবেন। পেঁয়াজটা আমি ঠিক এইরকম করে ভেজে নিয়েছি, এটা কিন্তু একদম ব্রেস্তার মতো করে ভাজিনি। একটা কম্বিনেশন টেস্ট এবং ফ্লেভারের এই ভর্তাটা একবার ট্রাই করে দেখতে পারেন, ভীষণ ইয়াম্মি এবং মুখরোচক। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে আর অলরেডি তুলেও নিয়েছি। একই প্যানে হাফ কাপের মতন দিয়েছি আস্ত রসুনের কোয়া। ভাজার ফার্স্ট প্রসেসে যতটুকু তেল ব্যবহার করেছিলাম সেটা কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে। তো আমি এখানে আরও প্রায় দুই টেবিল চামচের মতন দিয়েছি সরিষার তেল। রসুনগুলো যখন ভাজবেন তখন কিন্তু চুলার আঁচকে অবশ্যই হাই থেকে মিডিয়ামে রাখতে হবে, তা না হলে হবে কি রসুনের ব্যাক সাইডটা পুড়ে যাবে এবং ভেতরটা খুব ভালো করে কুক হবে না। রসুনটা একটু সময় নিয়ে ভাজতে হবে, যেহেতু রসুনটা একটু হার্ড টাইপ, সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো রসুনগুলো আমি ঠিক এরকম কালার করে ভেজে নিয়েছি। ভাজা পেঁয়াজ এবং ভাজা মরিচ, এর মধ্যে হাফ টেবিল স্পুন দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে মরিচ এবং পেঁয়াজটাকে খুব ভালো করে চটকে নেব। আমি এই ভর্তাটা ফার্স্ট খেয়েছিলাম কুয়াকাটা গিয়ে। হোটেলের মামা যখন আমাদেরকে বললেন কারি চুজ করার জন্য, তখন আমি এই ভর্তাটা দেখে হোটেলের মামাকে জিজ্ঞেস করলাম, মামা এই এটা আবার কি ভর্তা? তো তিনি বললেন যে পেঁয়াজ, রসুন এবং মরিচ এগুলো মিক্স করে হাতে মাখানো একটা ভর্তা। হোটেলের মামা আমাকে বললেন যদি ঝাল খেতে পছন্দ করেন তো এটা একটু পাতে নিয়ে দেখতে পারেন, ভীষণ মজাদার হয়। তো তখনই ফুল রেসিপিটা সেই হোটেলের মামার থেকে শিখে নেয়া।
পেঁয়াজ এবং মরিচটাকে খুব ভালো করে চটকে নিয়েছি। এখন আগে থেকে ভেজে রাখা রসুনটাকে দিয়ে একটু সময় নিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। রসুনগুলো কিন্তু একদম পারফেক্টলি সফট হয়েছে। আপনি যখন চটকাবেন এটা কিন্তু খুব ইজিলি ম্যাশড হয়ে আসবে। সবগুলো রসুন যে আপনাকে ম্যাশড করতে হবে ব্যাপারটা এরকম না, অনেকটা রসুনের কোয়া কিন্তু আস্তও থাকবে। ভর্তাটা সার্ভ করার জন্য একদম রেডি। তো এখন আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় লাগছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এই ভর্তাটা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখার। যেহেতু এই ভর্তাটা তৈরি করতে আহামরি কোনো খরচ বা সময়ের প্রয়োজন নেই, তাই এটা বাসায় অবশ্যই একবার ট্রাই করার অনুরোধ করছি। আপনারা দেখছিলেন Dil sahara's world। এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আল্লাহ হাফেজ।